আসসালামু আলাইকুম, BD old shipping YouTube channel থেকে আমি মোহাম্মদ শাহেদ। আজকে আমাদের দোকানের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে ক্রিম্পিং প্লায়ার্স রিলেটেড আইটেম। এগুলো হচ্ছে তারের মধ্যে বিভিন্ন রকম লাক্স লাগানোর জন্য প্লায়ার্স, বিভিন্ন রকম বিভিন্ন সাইজের আছে এখানে। তো বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করতেছি আমরা। অসাধারণ কিছু প্লায়ার্স দিয়ে। এটা হচ্ছে ইউএস এর একটা প্লায়ার্স, এখানে মেড ইন ইউএসএ লেখা আছে। আর এগুলো বক্সের মধ্যে একটা ইনফরমেশন লেখা আছে এখানে। এই প্লায়ার্সগুলো দিয়ে কি কাজ করে এটা আমরা শিওর বলতে পারতেছি না, তো যারা চিনেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। অসাধারণ, এখানে মেড ইন ইউএসএ লেখা আছে। এরকম আমাদের কাছে আছে দুই পিস প্লায়ার্স, এরকম দুই পিস আছে আমাদের কাছে। এগুলো আনইউজড, একদম নিউ কন্ডিশনে আছে। এগুলো আছে দুই পিস আমাদের কাছে। তো কেউ চাইলে আমাদের কাছ থেকে, যারা চিনেন আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখাবো দুইটা লাল ক্রিম্পিং প্লায়ার্স। এটাও মানে এক ধরনের প্লায়ার্স, কী কাজে ব্যবহার হয় এটা শিওর বলতে পারতেছি না আমি। এটা মেড ইন ইউএসএ লেখা আছে এখানে। অনেক ভালো মানের প্লায়ার্সগুলো, ছোটো হলো অনেক ভালো মানের, হ্যান্ডি। এটারও ডিটেলসটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে এখানে বক্সের। আর এখানে একটা সাইজ লেখা আছে মনে হয় সম্ভবত, এখানে 20 লেখা আছে সাইজ। তো কী কাজে ব্যবহার হয় এটা আমি বলতে পারবো না। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম আমাদের কাছে আছে দুই পিস মাল, সেম দোনোটা ইনটেক, একদম আনইউজ কন্ডিশনের মধ্যে পাইছি আমরা। আর মালগুলো রিসেন্টলি নামছে জাহাজ থেকে, আমরা আজকে টেন্ডারের মাধ্যমে মালগুলো নিছি। তারপরে এগুলো হচ্ছে ক্রিম্পিং প্লায়ার্স। এগুলো কি কাজের এটা আমি বলতে পারি, আপনাদেরকে বলে দিই স্পষ্টভাবে। এখানে মেড ইন ইউএসএ লেখা আছে। আর প্লায়ার্সগুলো অনেক হেভি, অনেক ভালো মানের প্লায়ার্স, আর্ম কোম্পানির প্লায়ার্স, সুপার ক্রিম্পিং লেখা আছে এখানে। এখানে একটা সাইজটা বলে দিই, 14 থেকে 22, 12, 10 থেকে 12, 14 থেকে 22, বিভিন্ন সাইজের কেবল আপনারা পাঞ্চ করতে পারবেন এবং সম্ভবত কাটতেও পারবেন এটা দিয়ে। এখানে কাটার আছে ছোটো হ্যান্ডি সাইজের এগুলো।
অনেক প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলো, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম আমাদের কাছে আছে দুই পিস মাল, দোনোটা একদম আনইউজ কন্ডিশনের মধ্যে পাইছি, একদম ইনট্যাক্ট। এটা কার্টুন সব পাইছি, কিন্তু কার্টুনগুলো ছিঁড়ে গেছে। তারপরে আমরা এটা মূল ডিটেলস দেখা দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো এখানে আমাদের কাছে দুই পিস আছে, কেউ চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো দিয়ে কী রকম লাক্স মারা আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এটা দিয়ে এরকম লাক্সগুলো মারে বেশিরভাগ, এরকম লাক্সগুলো মারে এটা দিয়ে বেশিরভাগ। এখানে বিভিন্ন রকম লাক্স আছে, এই কেবল ক্রিম্পিং প্লায়ার্সগুলো দিয়ে এরকম বিভিন্ন রকম লাক্সগুলো মারে। এই লাক্সগুলো আপনাদেরকে স্যাম্পলের জন্য আমি দেখাচ্ছি। এগুলো আমাদের কাছে লাক্সগুলো আমাদের কাছে আসলে নাই, তারপরে আমি কয়েকটা কালেক্ট করে আনছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে বিভিন্ন রকম লাক্স আছে। এই লাক্সগুলো মালে মূলত ওই প্লায়ার্সগুলো দিয়ে, ক্রিম্পিং প্লায়ার্সগুলো দিয়ে। তো এগুলো আমি স্যাম্পল হিসেবে আপনাদেরকে একটু দেখানোর জন্য আনছি। এরকম প্লায়ার্সগুলো কিন্তু আমাদের কাছে নাই, আপনাদেরকে জাস্ট প্লায়ার্স দেখাচ্ছি বিধায় আপনারা কি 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 কী রকমের ক্রিম্পিং করতে পারবেন সেজন্য আমরা ক্লিপগুলো কালেক্ট করছি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখাবো আরেকটা আর্ম কোম্পানির ক্রিম্পিং প্লেয়ার্স। এটা কিন্তু আবার এখানে জাপান লেখা আছে, কার্টুনের মধ্যে জাপান লেখা আছে। আর প্লেয়ার্সটার এখানে ডিজাইনটা এখানে মেনশন করা আছে। অসাধারণ একটি প্লেয়ার্স। আর এটার যেটা গিয়েছিল মূলত ইউজার ম্যানুয়াল ছিল, ওটা ছিঁড়ে গেছে। আর এটা জাপানিজ ভাষায় লেখা ছিল, জাপানিজ ভাষায় লেখা থাকার কারণে আপনারা পড়তে পারবেন না। এটা পড়তে হলে আপনাদের থেকে ট্রান্সলেট করে নিতে হবে, গুগল থেকে ট্রান্সলেট করে আপনারা পড়তে পারবেন। আর এই প্লেয়ার্সটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটা একদম আনইউজ কন্ডিশনে একদম ইনটেক অবস্থায় পাইছি আমরা। এটার এখানে আপনার সাইজ লেখা আছে, আমি একটু বলে দিই, ক্যামেরাতে স্পষ্ট বোঝা যাচ্ছে না। এখানে আর্ম লেখা আছে, আর এদিকে সাইজ লেখা আছে। এখানে সাইজ লেখা আছে আপনার 20, তারপর 22 থেকে 24, মানে নিচেরটা দিয়ে আপনারা 20 mm পাঞ্চ করতে পারবেন, আর উপরেরটা দিয়ে 22 থেকে 24 mm পাঞ্চ করতে পারবেন। এখানে ক্যামেরাতে স্পষ্ট বোঝা যাচ্ছে না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর কেউ যদি এগুলো নিতে আগ্রহী থাকে সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আর ছবি দিতে বললে আমরা ছবি দিয়ে দেবো। আর এটার মডেল নাম্বারটা এখানে লেখা আছে 720760-1। আর এখানে আর্ম লেখা আছে, কোম্পানির নাম, আর এখানে জাপানিজ ভাষা কোম্পানির নামটাও লেখা আছে।
এগুলো অনেক কোয়ালিটিফুল মাল, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। তো এই মালগুলো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, তারপর আমরা আপনাদেরকে প্রাইস বলে দিব, আপনারা আমাদের থেকে তারপরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা এজিয়া, সুন্দরবন, স্টেড ফাস্ট এবং এসএ পরিবহনের মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। আপনাদের সুবিধা মাত্র আপনারা যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে চান আমাদেরকে বললে সেক্ষেত্রে আমরা ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে মাল ডেলিভারি দিতে পারবো। এরপরে দেখাবো আপনাদেরকে আরেকটা ক্রিম্পিং প্লেয়ার্স। এটা অনেক হেভি একটা ক্রিম্পিং প্লেয়ার্স, ভালো মানের। আজকের ভিডিওর মূল কালেকশন হচ্ছে এটা। এটা দিয়ে আপনারা ভালো মানের ক্রিম্পিং করতে পারবেন। ছোটোর মধ্যে হলো এটা অনেক হেভি। আর এটার গিয়াটা একটু আপনাদেরকে দেখাই, নেম প্লেটটা অ্যাস্ট্রো টুল ক্রপ, তারপরে এখানে নিচে লেখা আছে ইউএসএ, মানে এটা ইউএসএ মাল। আর এটা দিয়ে আপনারা এখানে ক্রিম্পিং করতে পারবেন। এখানে নাম্বার দেওয়া আছে 178213। আর এদিকে এটার মডেল নাম্বার মনে হয় সম্ভবত। আর এখানে অ্যাস্ট্রো টুল কর্পোরেশন, নিচে ইউএসএ লেখা আছে। ছোটোর মধ্যে হলো অনেক হেভি টুলস, আপনারা এটা টান দিয়ে গিয়া করতে পারবেন। যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে মাল দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনাদেরকে বিস্তারিত গিয়া করে দেখাতে পারছি না। কেউ যদি নিতে আগ্রহী থাকেন সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত দেখে নিতে পারবেন। এরকম আমাদের কাছে আছে দুই পিস মাল, দোনোটা সেম, একদম আনইউজ কন্ডিশনের মধ্যে পাইছি, এগুলো ব্যবহার হয় না শিপের মধ্যে। আর এটার বক্সের উপরে লেখাটা আপনাদেরকে দেখা দিচ্ছি, সেম মাল। আর এটার ইউজার ম্যানুয়ালটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ইউজার ম্যানুয়াল দেখিয়ে দিলে আপনাদের সুবিধা হবে। ইউজার ম্যানুয়ালটা আপনাকে একটু দেখিয়ে দিই। এখানে অনেক কিছু লেখা আছে, এটা কি কাজের, কত এমএম করতে পারবেন, কি আসে বিষয় সব কিছু এখানে লেখা আছে A to Z। Sorry, এটা হচ্ছে যে নেম প্লেটটা হচ্ছে যে এটার, আর এটা হচ্ছে যে আপনার এখন যেটা দেখাচ্ছি বর্তমানে এটার। এখানে কিভাবে ইউজ করবেন আপনারা ফুল ইন ডিটেলস লেখা আছে ইংলিশে। ইংলিশে যেহেতু লেখা আছে আপনারা বুঝে নিতে একটু সুবিধা হবে। ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করলেও আপনারা ইজিলি বুঝতে পারবেন। আর এখানে যে গিয়ারটা দিছে এখানে ছোটো, ওইটা এখানে আছে। এটা মানে A to Z সব কিছু আছে, এটা ফুল ওকে।
তারপরে লাস্টের মাল হচ্ছে এটা, এটা হচ্ছে র্যাচেট টাইপের একটা ক্রিম্পিং প্লেয়ার্স, অনেক ভালো মানের। এটা ইউএসের মাল, এখানে ইউএসএ লেখা আছে স্পষ্ট করে। আরও কোম্পানির মাল এটা, সরি অ্যাস্ট্রো কোম্পানির টুলস, মানে বক্সের মধ্যে যেটা লেখা আছে এটাই মূলত কোম্পানির নাম, অ্যাস্ট্রো টুলস। আর এটার যে গিয়াটা, মানে ক্রিম্পিংয়ের যে মাথাটা, ওইটা আছে এখানে। এগুলো একটা করে থাকে, অনেক সেন্সিটিভ কাজের জন্য ইউজ করো তো, সেজন্য একটা করে আছে এটার। তো আপনারা যারা মালগুলো দরকার আপনারা সরাসরি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরকম আমাদের কাছে 2 পিস মাল আছে, দোনোটা আনইউজড। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আপনাদের অবগতির জন্য বলে রাখি, এটা হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।